৭১ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ বৃহত্তর মিরপুর ৫৪তম হানাদার মুক্ত দিবস পালিত। ১৯৭২ সালের ৩১শে জানুয়ারি মিরপুর হানাদার মুক্ত দিবস উপলক্ষে আলোচনা সভা ও হেমায়েত বাহিনীর যুবক কমান্ডার নবনির্বাচিত চেয়ারম্যান ঘোষণা করা হয়েছে। শনিবার বিকেলে মিরপুর ১ শাহআলী চিলড্রেন পার্ক খেলার মাঠে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা কমান্ডার বাদশাহ ভাসানী।
আমি বলতে চাই, ৭১-এর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে মিটার দিয়ে চেক পয়েন্ট পাই এবং আমি বাংলাদেশ ন্যাশনাল পার্টি ৩১ নম্বর সদস্য হিসেবে বলতে চাই, জামাত অ্যান্ড এনসিপি ও শিবির আপনারা ভালো হয়ে যান। 1971-এ আপনাদের অনেক বড় কাম, মা বোনরা দর্শনকারী ওই মুসলিম লীগের সঙ্গে ছিল, শেখ মুজিবের যুক্তফ্রন্ট যুবফ্রন্ট, এরা বাদশাহ ছিল, মা বোনের ইজ্জত হরণকারী, নষ্টকারী, তারাই নির্বাচনে বড় বড় কথা বলে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজী মনিরুজ্জামান।
পরবর্তীতে এটা হয়েছে 1972 সালের 31শে জানুয়ারি। আসলে এখনো ওই দেশ পুরোপুরি স্বাধীন হয়নি, কারণ এখনো সেই রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, স্বাধীনতা বিরোধী মা বোনদেরকে যারা ইজ্জত লুটে নিয়েছিল, পাক হানাদার বাহিনীর হাতে যাদের তুলে দিয়েছিল, তারা এখনো বাংলাদেশকে ইনিয়ে বিনিয়ে বলতে চাচ্ছে ৭১-এর স্বাধীনতা নাকি ভুল ছিল এবং তারা প্রমাণ করতে চায় পাকিস্তানি সঠিক ছিল। এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াবার একটাই অস্ত্র, সেইটা হচ্ছে আজকে ধানের শীষকে ভোট দিয়ে স্বাধীনতা সংগ্রামে যিনি স্বাধীনতার ঘোষক ছিলেন জিয়াউর রহমান, এবং যিনি এই বাংলাদেশে একজন সফল রাষ্ট্রনায়ক, সফল সেনাপ্রধান, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তার সুযোগ্য সন্তান বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমানের ধানের শীষে ভোট দিলে ওই আবারও পূর্ণ বাংলাদেশ স্বাধীনতা লাভ করবে, নতুবা ওই স্বাধীনতা বিরোধী পদার্থ এখন বিভিন্ন রকমের কলা কৌশল করে তারা আবারও ক্ষমতায় থাকতে চায়। তাই আজকে আমাদের সোচ্চার হতে হবে এবং আমাদের আজকে বিবেককে কষ্টি পাথরের সাথে যাচাই বাছাই করতে হবে যে আজকে একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য মুনাফিকের মতো কাজ করতেছে, জান্নাত বিক্রি করতে চাচ্ছে, আমাদেরকে বলতেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতো কৃষ্ণ কৃষ্ণ সেইটা করতো, নাউজুবিল্লাহ, আমাদের নবী কখনো পূজা করতো না।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার জাহিদুল ইসলাম, ব্যারিস্টার তারিকুল ইসলাম খান, মুক্তিযোদ্ধা আশরাফ আলী, মুক্তিযোদ্ধা এবি সিদ্দিক, মালয়েশিয়া বিএনপির সভাপতি, যুব কমান্ডের কেন্দ্রীয় নেতা ওয়াসিম আলম, সৌর আবাসন অপু, শামীম আহমেদ, মজুমদার বাবু, বিমল সরকার, শামসুদ্দোহা জুয়েল, সাংগঠনিক সম্পাদক খালেদ মাসুদ। আরও উপস্থিত ছিলেন আসলাম হাওলাদার, সাইফুল ইসলাম, আব্দুল কাইয়ুম। এ সময় যুব কমান্ডের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ সেলিম নিজামী বলেন, আমরা বীর মুক্তিযোদ্ধাদের যথাযথ সম্মান ফিরিয়ে দেব এবং আগামীতে সমগ্র বাংলাদেশ যুব কংগ্রেসের নেতৃত্বে সন্ত্রাস, মাদক ও চাঁদাবাজের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে।
1971 সালের 16ই ডিসেম্বর যখন সমগ্র জাতি পাক হানাদার বাহিনী থেকে মুক্ত হয়েছিল, তখন এই মিরপুরকে মুক্ত করতে হয়েছিল 1972 সালের 31শে জানুয়ারি। আমি আজকে হেমায়েত বাহিনীর যুব কমান্ডের চেয়ারম্যান হিসেবে ঘোষণা দিতে চাই, আমাদের মুক্তিযোদ্ধাদের মার্কেট যারা দখল করেছেন, সম্মানের সহিত অনতি বিলম্বে আগামী 24 ঘন্টার ভিতরে ছেড়ে দিতে হবে, অন্যথায় আগামী 7 কার্য দিবসের মধ্যে হেমায়েত বাহিনীর যুব কমান্ডের নেতৃত্বে এই মুক্তিযোদ্ধা মার্কেট মুক্তিযোদ্ধাদের ফিরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
এখানে কিন্তু দেশি বিদেশি অনেক চক্র রয়েছে, তারা কিন্তু এই নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা করবে। সেই ক্ষেত্রে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে একটা যাতে সুষ্ঠু সুন্দর নির্বাচন হয় সেদিকে আমরা এগোবো। সেই জন্য সকলকে একত্রিতভাবে আমাদের এই ঐক্য ধরে রাখতে হবে।
M S Swarna, DCN Bangla.